চুনবেন তাহলে বুঝতে পারবেন আম্মাজান ফতেমা কেমন নারী ছিল দেখেন মূলত দেখা যায় ইহুদি নারী হলো বেঈমান বেদিন ইহুদি নারীদের সঙ্গে মুসলিমদের বন্ধুত্ব হয় না তারপরেও আম্মাজান ফতেমার সঙ্গে এক ইহুদি নারীর বন্ধুত্ব হয়েছিল এমন বন্ধুত্ব একে অপরকে না দিকে থাকতে পারতো না একে অপরের সঙ্গে কথা না বলে থাকতে পারতো না তাহলে সমস্যা সমস্যা হলো যে ইহুদি নারী সে হলো রাজার মেয়ে আর আম্মাজান ফতেমা হলো গরিব ঘরের মেয়ে যে ফতেমার খাওয়া হয় না পরনে একটা মাত্র কাপড় ছেঁড়া কাপড় তাবলি মারা কাপড় এই কাপড় পরে ফতেমা সারা জীবন কাটিয়ে দিয়েছে একটাই বোরখা পরে তাহলে ঘটনা ঘটনা হলো যে ইহুদিনারী যে রাজার মেয়ে তার বিয়ে ঠিক হলো রাজা বিয়ে ঠিক করে দিল মেয়ে সারা শহরে সারা নগরে সব রাজার মেয়েদেরকে দাওয়াত করে যখন বাপ বাড়িতে এলো নারী প্রশ্ন করে আব্বা আমার বিয়ে থেকে সবাইকে ইনভাইট করেছো সবাইকে দাওয়াত করেছো আব্বা বলে হ্যাঁ মা সব রাজার মেয়েদের দাওয়াত করেছি তখন প্রশ্ন করে আব্বা আমার বান্ধবী দাওয়াত দাওনি তখন রাজা বলছে তোর মাথা খারাপ ওই গরিব ভিকারি ফতেমা যে ফতেমার খাওয়া হয় না যে ফতেমার পরনে একটা মাত্র কাপড় ছেঁড়া কাপড় ময়লা কাপড় ওই গরিব ফতেমাকে দাওয়াত দিয়ে আমি আমার রাজপ্রাসাদে আনবো তোর মাথা খারাপ হ্যাঁ কক্ষনো হতে পারে না ওই ফকিরিনী ফতেমা গরিব ভিখারি ফতেমা যে ফতেমার খাওয়া হয় না পরনে চেনা কাপড় ওই ফতেমা কক্ষনো আমার রাজপ্রাসাদে পা রাখতে পারে না রাজা এই কথা বলে মেয়ের কাছে থেকে চলে গেল শেষ পর্যন্ত শুনে দেখেন আম্মাজান ওই গরিব ফতেমা রাজার মেয়ের বিয়েতে রাজপ্রাসাদে বিয়ে খেতে আসে কিনা কু মন্দে তাহলে বুঝতে পারবেন কত সুন্দরভাবে আম্মাজান ফতেমা জীবন যাপন করেছিল তার চরিত্র কেমন ছিল কবি ছন্দের মাধ্যমে দেখেন একে একে খবৰ দি দাঁড়াই চিজ বন্ধ বহুত চিজবা অতিমা ভাল বনবা তাতে চিজো তাতেইৰে ন 要过好点来

سن لوگ دا تیرے اون پہ رونا اک اکے یہ خود دے اک اکے یہ خود

মেয়ে ফাতেমা ফাতেমা হচ্ছে আমার আমার বেস্ট ফ্রেন্ড সবচেয়ে ভালো বন্ধু তুমি সব রাজার মেয়েদের দাওয়াত করেছো আমার কোনো আপত্তি নেই তবে আমার বান্ধবী ফাতেমা তাকে দাওয়াত করতে হবে সে যদি আমার বিয়েতে আসে তাহলে আমি বিয়ে করব যদি ফাতেমা আমার বিয়েতে না আসে আমি কিন্তু বিয়ে করবো না মেয়ে বলে দিল তখন বাপ বলছে মা তোর মাথা খারাপ ওই গরিব ভিকারি ফতেমা যে ফতেমার খাবা হয় না পরনে এক টাকা পর ওই গরিব ফতেমা যদি আমার রাজপ্রাসাদে আসে আমার রাজবাড়ির মান থাকবে কক্ষনো থাকবে না ওই গরিব ফতেমাকে দাওয়াত দেওয়া যাবে না তখন মেয়ে বলছে আব্বা তুমি রাজা হতে পারো তোমার রক্ত কিন্তু আমার গায়ে জেদ আমারও আছে যদি আমার বান্ধবী ফতেমাকে তুমি দাওয়াত না করো

কোই বেফতিমা চিরা কথা আছে কে তার কোন নতুন সারি আছে তার কোন নতুন সারি বাড়ির সম্মান পতেছে পন্না আ সম্মান পতেছে পন্না আসলে কই গো ওই তো অতিমা শুনো बेटी তোমার প্রসাদ আমি দেব না তখন ফোন ফোন ছিল না ইউদিনারীর চিঠি লিখে কাছে পাঠিয়ে দিল ববু আগামীকাল আমার বিয়ে আমার বাপ রাজি হয় না আগামীকাল আমার বিয়েতে তোমাকে আসতে হবে তবে অনুরোধ রইলো একটা নূতন জামা পরে এসো আম্মাজান ফতেমার চিঠিটাকে পড়লো পড়ার পর হাসতে হাসতে দাওয়াত কবুল করে নিল ঠিক আছে বাবু পাক যদি আগামীকাল আমাকে বাঁচিয়ে রাখে তোমার বিয়েতে যাবো ইনশাল্লাহ আম্মাজান ফতেমা ওয়াদা করে দিল ববু নূতন জামা পরে যাব। এদিকে মা ফতেমার খাওয়া হয় না তিন দিন ধরে হারেক দিন কাটে একটা বোরকা দ্বিতীয় নম্বর বোরকা কেনার ক্ষমতা নেই সেই ফতেমা বান্ধবীকে ওয়াদা করলো হে ববু যদি আল্লাহ পাক আমাকে বাঁচিয়ে রাখে আগামীকাল বিয়েতে যাব তোমার রাত হয়ে গেল আম্মাজান ফতেমাটা যায় নামাজের পাটি ফেলে সিজদায় পড়ে হাউ হাউ করে কাঁদছে এত কান্না কাঁদছে এত কান্না কাঁচছেই আম্মাজানের যে পোশাক পরেছিল পোশাক ভিজে যায় নামাজটা পুরো চোখের পানিতে ভিজে গেল আমার আল্লাহ পাক ফতিমার কান্নাকে সহ্য করতে না পেরে জিবরিলকে ডাক দেয় জিবরিল তাড়াতাড়ি জান্নাতে যাও একটা জান্নাতি প্যাকেজ তৈরি করো ওই প্যাকেজটা নিয়ে ফরন চলে যাও দুনিয়ার বুকে আমার নবীর কাছে আমার নবীর হাতে দিয়ে বলো আল্লাহ পাক তার মেয়ে ফতিমাকে উপহার করেছে জিবরিল জান্নাতে গেল একটা বড় প্যাকেজ তৈরি করা হলো ওই প্যাকেজ নিয়ে ফরন জিবরিল আমিন চলে এলো দুনিয়ার বুকে নবীর কাছে ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ আপনি আপনার মেয়েকে দিয়ে আসুন আল্লাহ পাক জান্নাত থেকে উপহার করেছে ওই রাতের বেলা নবী ফতিমার বাড়ি এসে হাজির ফতেমা দরজা হল দরজা খুলে গেল দেখছে আম্মা জান ফতেমা সিজদায় পড়ে হাউ হাউ করে কাঁদছে আমার নবী কন্ডিশন বুঝতে পারলো কোনো কথা বললো না শুধু ডাক দিল ফাতেমা ফাতেমা এই প্যাকেজটা তোমার হাতে দিচ্ছি মা তুমি তোমার ঘরে রাখো আমি আব্বা কাল সকালে আসবো কাল কথা হবে জাস্ট এতটুকু কথা বলে আমার নবী চলে গেল আম্মাজান ফতেমা প্যাকেজটাকে ঘরের একটা কোণায় রেখে দিয়ে দরজা বন্ধ করে আবার পুনরায় সিজদায় গিয়ে হাউ হাউ করে কান্না শুরু করেছে এবার দেখেন কি হয়

আম্মাজান ফতেমা বাইরে এসে দেখে সূর্য উদয় হব হব ভাব এমত অবস্থায় আম্মাজান ভাবছে সূর্য তো উঠে গেল এক্ষুনি আমাকে বিয়ে বাড়ি যেতে হবে আম্মাজান ফতেমা ওয়াদা করেছে বুবু তোমার বিয়েতে যাব ফাতেমা কোনোদিন মিথ্যা কথা বলি না ফাতেমাকে যেতেই হবে এখন পোশাক জোগাড় হয়নি ওয়াদা করেছে নতুন পোশাক পরে যাব সূর্য উঠে গেল আম্মাজান ফতেমা সিজদা গিয়ে এবার আরো জোরে জোরে কান্না শুরু করে দিল ফজরের সময় আমার আপনার নবী আবার ফতেমার বাড়ি এলো ফতেমা দরজা খুলো দরজা খুলে গেল সামনে দাঁড়িয়ে আছে ফতেমা ছলছল নয়ন নিয়ে চোখ দিয়ে অঝর ঝরে অশ্রু গড়িয়ে পড়ে আমার নবী বুঝতে পারলো কোনো কথা বললো না শুধু বললো ফাতেমা কাল রাত্রে যে প্যাকেজটা তোমার কাছে দিয়েছিলাম তুমি কি খুলেছ খুলে দেখেছো ফাতেমা বলে আব্বা আপনি তো খুলতে বলেননি আপনি বললেন ফাতেমা রেখে দাও আমি রেখে দিয়েছি বলে নিয়ে এসো প্যাকেজটাকে নিয়ে আসা হলো বলে ছেড়ো প্যাকেজটাকে খোলা হলো ছেঁড়া হলো ছেঁড়ার পর আম্মাজান ফতেমা দেখছি আল্লাহ পাক আল্লাহ তালা জান্নাত থেকে আম্মাজান ফতেমার জন্য পৃথিবীর বুকে সবচেয়ে দামি একটা পোশাক আর পৃথিবীর বুকে সবচেয়ে দামি একটা খুশবু আল্লাহ পাক জান্নাত থেকে আম্মাজান ফতেমাকে উপহার pergi dicuri habis subhanallah সারাটা রাত কেঁদেছে ফতেমা আল্লাহ পাক ফতেমার ঘরে রাত্রে বেলায় পোশাক পাঠিয়ে দিল এইবার আম্মাজন খুশি দিয়ে বাঘে বাঘ মুচকি হাসি দিয়ে তাড়াতাড়ি গোসল করে ফ্রেশ হয়ে যখন জান্নাতি পোশাক পরেছে খুশবুটা লাগিয়েছে আব্বার কাছে গিয়ে বলে আব্বা আমি আর দেরি করবো না আপনি আমাকে বিদায় দেন বান্ধবীর বিয়েতে যাব। আল্লাহ রসুল বলছে ফতেমা যাচ্ছ যাও দুটো কথা খেয়াল রাখবে কোনো পর পুরুষ যেন তোমার চেহারা দেখতে না পায় যে সমস্ত নারীরা পর পুরুষের সঙ্গে ওটা বসা চলাফেরা কথাবার্তারা ওই সমস্ত নারীরাও যেন তোমার আশেপাশে না আসতে পারে যাও চলে যাও আব্বার কাছে থেকে থেকে গুটি গুটি ভাই ফতেমা চলেছে কোথায় রাজপ্রাসাদের দিকে গন্তব্যে পৌঁছে গেল রাজপ্রাসাদে পৌঁছে গেল যেই রাজপ্রাসাদের মেন গেটে ফতেমা পাটা রেখেছে রাখার সাথে সাথে দেখছে লাইন দিয়ে সারি সারি বসে আছে সব রাজার মেয়ে একটা সাধারণ মেয়ে সেখানে নেই আম্মাজান একাই শুধু সাধারণ আম্মাজান যেই পা রাখলো রাখার সাথে সাথে রাজার মেয়েদের অবস্থা কি হচ্ছে দেখেন

जाए जाए शुभ मुखे मसा शुभ मुखे भरे भरे

যেই ফতেমা রাজার বাড়িতে পা রাখলো রাখার সাথে সাথে রাজার মেয়েরা সব উঠে দাঁড়িয়ে গেছে একই অবস্থা যে ফতেমাকে আমরা গরিব বলি যে ফতেমাকে আমরা ভিকারি বলি ফকির বলি ওই ফকিরিনী ফতেমা যেমন একটা পোশাক পরে এসেছে রাজার মেয়েদের হুঁশ উড়ে সব রাজার মেয়েরা তাজিমে দাঁড়িয়ে গেল চোখ দুটো বড় বড় করে ইহুদিনারি এলো বান্ধবী এলো ফতেমার হাত ধরে সোজা চলে যাচ্ছে কোথায় রাজার মেয়ের বিয়ে মানে বিশাল বড় বিয়ে বড় প্যান্ডেল হয়েছে বড় স্টেজ করা হয়েছে স্টেজের উপর যেখানে কোনে বসবে বউ বসবে কনের পাশে সিংহাসন দিয়ে আম্মাজান ফাতেমাকে বান্ধবী বসিয়ে দিল এখান থেকে শিক্ষা দেখেন যে সমস্ত রাজার মেয়েরা ফতেমাকে গরিব বলে ভিকারি বলে ফকির বলে ওই সমস্ত রাজার মেয়েরা নিচে আর আমার আল্লাহ গরিব ফতেমাকে সবার উপরে সিংহাসনে বসিয়ে দিয়েছে জোরে হবে না সুমাহান আল্লাহ একটা রাজার মেয়ে ফতেমার গায়ে টাচ করে বসেছিল কিছুক্ষণ পরে দেখছি ওর গায়ে থেকে এত সুন্দর একটা খুশবু বার হচ্ছে পুরো বিয়ে বাড়িটা মাতোয়ারা হয়ে যায় এখনো রাজার মেয়ে থাকতে না পেরে ফতেমাকে বলে বুবা একটা কথা বলবো বলে বলো বলে আচ্ছা বুবু তুমি তো গরিব তুমি তো খুব গরিব তোমার তো খাওয়া হয় না তা তুমি এত সুন্দর পোশাক পেলে কোথায় আর এত সুন্দর সেন্ট খুশবুটা পেলে কোথায় কোন বাজার থেকে কিনেছে একবার বলবে বলে কেন বলে না আমার বাপ রাজা আজও পর্যন্ত এত দামি পোশাক আমার কিনে দিতে বলল না তোমার খাওয়া হয় না তুমি গরিব হয়ে এত দামি পোশাক কোথ থেকে নিলে বুবু বাজারে ঠিকানা আমাকে দাও এখন ফতেমা কোন বাজারে ঠিকানা দেবে আপনাদের এখানে বড় বাজার কি আছে হ্যাঁ বড় বাজার আছে এখানে ভাই বড় বাজার আছে ঢোসা বাজার হ্যাঁ ঢোসা বাজার তো এখন যদি কালকের কোনো মা বা কোনো বোন শুনে বোনরা ভাই বল ভাই দা হাই ইমরান কাল বলে গেছে ফাতেমা যেরাম পোশাক পরে রাজার মেয়েদের চোখ ছিল ওই পোশাক আমার এনে দিতে হবে ডোসার বাজার থেকে এখন ভাই গিয়ে সাক্ষী আমত পর্যন্ত ঢোসার বাজারে খুঁজলি পাওয়া যাবে পোশাক ওদের জান্নাতি পোশাক আম্মাজান ফতেমা মুচকি মুচকি হাসছে আর মনে মনে করছে সুযোগ পেয়েছি বেটা সব কটারে কলমা পড়াবো বুদ্ধিমতি ফতেমা বুদ্ধি খাটিয়ে কত সুন্দর করে রাজার মেয়েদেরকে বাজারে যাবার ঠিকানা কোন পথ দিয়ে বাজারে যেতে হবে দোকানটা কোথায় বাজারটা কোথায় দোকানের মালিককে দোকানের সেলসম্যানকে দোকানদারকে আম্মাজান ফতেমা

জোরে হবে না সুবহানাল্লাহ হোক সুবহানাল্লাহ ফাতেমা রাজার মেয়েদের জন্য নয় এই হাটপুক হাটপুকুরিয়ার মেয়েদের জন্য একই বার্তা দিলো মাইরা যদি ফাতেমার মতো ওই পোশাক তুমিও পেতে চাও ফাতেমা রাস্তা বলে দিচ্ছে নোট করে নাও এই দিন আসরাতুল মুস্তাকিমের পথ ধরো বাজার পেয়ে যাবে বাজারটা হলো জান্নাত জান্নাতে চলে যাও দোকান পেয়ে যাবে যে দোকানের মালিক হলো আমার আল্লাহ আর আল্লাহকে পেয়ে যাও পৃথিবীর বুকে সব দামি জিনিস তুমি পেয়ে যাবে যেটা হবে না সুবহানাল্লাহ তালে আজ থেকে প্রতিজ্ঞা করে নেন মা ফতেমার এই যে পথে মা ফতেমা চলে যায় এই পথে আপনি চলেন মা ফতেমাকে অনুসরণ করে চলে তাহলে আপনি সেই পোশাক পাবেন মা ফতেমার মতো জান্নাত আপনার জন্য আল্লাহ পাক এমনি রেখে দেবে শেষ কথা কবি লিখছে